এই ভিডিওটা বানালাম আমরা আমার এক পোস্টের কমেন্টের উপর ভিত্তি করে। এটা আমার দিদির বড় মেয়ে, এই বড় মেয়ের ছেলে হলো এটা। ওর জন্মদিনে আজকে এসছি।
হ্যাঁ, এই তুমি আর হাত দেবে না বাপি।
এই আমার দুটো বোনঝি একসাথে, এই আমার ছোট বোনঝি, এই বড় বোনঝি তোমরা আগেই দেখেছো। একবার আমার এক পোস্টে এসে একজন কমেন্ট করে যে দিদিমা বলে সম্বোধন করে, তো তার উত্তরে আর কিছু আমি বলিনি, আজকে বলছি। আমার দুটো বোনঝির, যেহেতু বোনঝি আছে, বড় বোনঝির ছেলে হলো আমার নাতি, সে আমাকে কিন্তু দিদিমাই বলে ডাকে। সেক্ষেত্রে দেখতে গেলে আমি সত্যি দিদিমা হয়ে গেছি।
এখানে ছিল যে, হ্যাঁ, এইটা দাও।
এখানে দাঁড়িয়ে আছে আমার ছোটো বোনঝি, দিদি, দিদির ভাসুরজি, বৌমা, আর এটা তোমরা নিশ্চয়ই চিনতে পারছো। যাই হোক গিয়ে সবাই মিলেমিশে খুব গল্প আড্ডা দেওয়া হচ্ছে। ওখানে গিয়ে পরিচয় হলো আমার শ্বশুরের অতি পরিচিত একজন মানুষের সাথে, তাই ছবিটা তুললাম শ্বশুরকে দেখাবো বলে। আর পিছনে দেখা যাচ্ছে বড়দির মুখ, বড়দি বলতে আমাদের দিদির যা, আমাদের প্রিয় বড়দি। ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে।